বাগুইআটি থানার অন্তর্গত অর্জুনপুর পশ্চিম পাড়ায় একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস লিক করে আহত এক। ঘটনাটি ঘটে শুক্রবার রাত 10টা নাগাদ। ঘর ভাড়া নিয়ে থাকত একটি পরিবার। কোনো কারণবশত তার গ্যাস সিলিন্ডার লিক করেছিল। আর যখন ঘরে গিয়ে ইলেকট্রিক্যাল সুইচ দেন, গ্যাস ঘরে ভরে থাকার কারণে বিকট শব্দ হয়ে আসে। বাড়ির জানালার কাচ ভেঙে যায় এবং মেয়েটি আহত হয়। পরবর্তীকালে দেখা যায় ঘরের আলমারিটি ভেঙে গেছে। কী কারণে এই বিস্ফোরণ, গ্যাস লিক না অন্য কিছু, তা তদন্ত করছে বাগুইহাটি থানার পুলিশ। মেয়েটিকে আরজি করে ভর্তি করা হয়েছে। তদন্তে বাগুইহাটি থানার পুলিশ।
বলতে আমি শুয়েছিলাম, হঠাৎ মাত্র একটা বিস্ফোরণের আওয়াজ শুনি। বাইরে গিয়ে যখন দেখি বাড়ির চতুর্দিকে ওখানে ধোঁয়া, তখন আমি বাইরে গিয়ে যখন আমি দাঁড়ালাম, আমি ছুটে বেরিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম মেয়েটা বাইরে থেকে আওয়াজ করে করতে বাইরে এসেছিলো। আমার বাড়ির সামনে জলটা ছিল, আমি নিয়ে মেয়েটার গায়ে ঢেলে দিয়েছি। ও এইভাবে না, মেয়েটার গায়ে আগুন ছিল না, ও দাউ দাউ করে এইভাবে চিল্লাচ্ছিল।
আগুন লেগে গেছিলো মেয়েটার গায়ে?
ওইখানে লোকেরা দাঁড়িয়ে ছিল, ভাবলাম হয়তো ওটা আগুন টাগুন লেগে গেছে। ওই গ্যাস গ্যাস করে চিল্লাতে চিল্লাতে সবাই এক কাট্টা হলো। তারপরে মেয়েটাকে আরজি করে নিয়ে যাওয়া হয়।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটবে না হলে আপনি ধরে নিন না 10:30।
কিসের থেকে এটা হয়েছে বলে আপনারা মনে করছেন?
সারাদিন একটা গ্যাসের গন্ধ ছিল হালকা। তো পুলিশও যেটা বলছে যে ওটা গ্যাস থেকেই হয়েছে। এবার গ্যাস থেকে যদি হয়ে থাকে, ওর আলমারিটা কিন্তু
আলমারিটা ভেঙে রয়েছে, সাইড থেকে বেরিয়ে গেছে, আলমারি বেঁকে রয়েছে।
ওইটার জন্য ফরেন্সিক পুলিশ পাঠাবে বলছে।
অন্য কোনো ইয়ে, কোনো অনুমান কিছু আছে?
না, অনুমান কি করে
আপনি তো পাশেই ঘরেই থাকেন।
না, এইরকম কিছু না। থাকে সবাই শান্তিতে, এখানে কোনো শান্তি থাকে বলতে উনি থাকেন, ওনার হাজব্যান্ড থাকে আর ওনার মেয়ে থাকে।
কজন থাকে ওই ঘরে?
ওনার হাজব্যান্ড সবসময় এখানে থাকে না, উনি ওই সপ্তাহে এক আধ দিন করে আসেন।
হুম হুম।
আর ওই এখন আসছে না কয়েকদিন।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
কতদিন ধরে আছেন এখানে?
আমি তো আছি প্রায় 4.5 বছর, ওনারা আছে প্রায় 1.5-2 বছর।
1.5-2 বছর। তাহলে কিসের থেকে মনে হচ্ছে যে এই ঘটনাটা?
কী করে বলি বলুন, সম্ভবত গ্যাস থেকেই হবে।